বাতের জন্য আমি কি চিকিৎসা দিয়ে থাকি? অনেকেই প্রশ্ন করেছে যে আমার কাছে বাতের চিকিৎসা আছে কি না। তো আমরা যে বাতের চিকিৎসা দিই সেটি হলো আমাদের গুরুবিদ্যা, বাতের তাবিজ আছে এবং তেল পড়া। তো আমরা আগে দেখে নিই সেই ব্যক্তির ওপরে কোনো হাওয়া বাতাস লাগা আছে কি না, সেটা কাটান করে, যদি তার উপরে কোনো ক্ষতি করে রাখা থাকে সেটা কাটান করে বাতের কবচ এবং তেল পড়া দেওয়া হয়। তাতে করে কারোর বাত এক সপ্তাহের মধ্যে ভালো হয়, কারোর এক মাসের মধ্যে ভালো হয়। আবার যাদের অনেক পুরনো বাত আছে, দশ বছর কুড়ি বছর ধরে ভুগছে, তাদের ক্ষেত্রে ছ মাসও পর্যন্ত সময় লাগে। আর কিছু যাদের একেবারে হাড় ক্ষয়ে গেছে, অনেকটা খুব গভীরে সমস্যা চলে গেছে, তাদের ক্ষেত্রে হয়তো কিছুটা আরাম পায়, কিন্তু পুরোপুরি ভালো হয় না। তবে যারা প্রথম স্টেজে বাত আছে, বাত তো অনেক প্রকারের, যেমন গিটে বাত, হাড় খাওয়া বাত, এরকম শুরু করে অনেক রকমের বাত আছে। তো যাদের প্রথম পর্যায়ে আছে তারা তাবিজ ব্যবহার করলে দ্রুত ভালো হয়ে যাবে। ধন্যবাদ।